দুনিয়াতে না ভাই কেউ কারো আপন নয়। আপনার কাছে অনেক টাকা আছে, আপনার আত্মীয় স্বজনের অভাব নেই এবং সবাই সর্বদা আপনার পাশে পাশে থাকবে। অতঃপর যদি কোনো দিন আপনার টাকা শেষ হয়ে যায়, তখন দেখবেন যে মানুষগুলো আপনার সাথে সর্বদা থাকতো তারাও আপনার থেকে দূরে দূরে থাকে এবং আপনার কাছে আসেও না এবং আপনাকে দেখে সর্বদা দূরে দূরে থাকবে। কারণ যদি আপনি তাদের কাছ থেকে কোনো কিছু খেতে চান। অবাক করার বিষয়টি হলো জানেন কি, যখন আপনার টাকা ছিল তখন এই মানুষগুলো সর্বদা আপনার কাছে থাকতো এবং যখন আপনার টাকা ছিল তখন আপনি যদি কোনো জায়গায় যাইতেন তখন সেই জায়গায় আপনার সম্মানের অভাব থাকতো না, সবাই আপনাকে সম্মান করতো। কিন্তু যখন আপনি গরিব হয়ে গেছেন, আপনার টাকা শেষ হয়ে গেছে, সেখানে গেলে কেউ আপনাকে ভালোভাবে চিনবেও না। এবং টাকা থাকা অবস্থায় আপনি যখন সেই জায়গায় যাইতেন আপনাকে চেয়ার দিত, কত সম্মান করতো। কিন্তু যখন আপনি গরিব হয়ে গেছেন আপনাকে চেয়ার দেওয়া তো দূরের কথা, আপনাকে কেউ দেখবেও না ভালোভাবে। মোট কথা ভাই জানেন কি, যদি আপনার কাছে টাকা না থাকে ভাই, তাহলে কেউ আপনাকে সম্মান করা তো দূরের কথা, আপনাকে সর্বদা অসম্মান করতে থাকবে এবং আপনাকে পথে ঘাটে সব জায়গায় অপমান করবে।